কোথা থেকে অদৃশ্য একটা শক্তি এসে আমাদের ঝড়ের মতো ই করে দিল, ভেঙে দিল। এখানে সবাই চায় যে ঐক্যটা বা সমঝোতাটা থাক, এটা সবাই চায়, আমরাও চাই। এটাও হতে পারে যে একেবারে নির্বাচনের 5-10 দিন আগে বা 4-5 দিন আগেও এটা হতে পারে সমঝোতা হইয়া ওই সিটের ক্যান্ডিডেট এর জন্য বসে গেল।
সম্প্রতি Islami Andulan Bangladesh জামায়াতে ইসলামী সহ ১১ দলীয় জোট ত্যাগ করেছে। এই সিদ্ধান্তের পেছনের মূল কারণগুলো কি?
ধন্যবাদ আপনাকে সময় উপযোগী প্রশ্ন করার জন্য। আসলে এটা তো আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমাদের আমির ঘোষণা করছিল ওয়ান বক্স ফর ইলেকশন, এক বাক্স নিয়ে আমরা সমঝোতার মাধ্যমে, আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে যাব। কিন্তু এখানে মাঝখানে কিছু আমাদের এই শরিক দল, বিশেষ করে জামাতের সাথে আমাদের একটা মনোমালিন্য বা বিভিন্ন ধরনের একটা আপনার হিসাব নিকাশ বা রাজনৈতিক যে সৌজন্য, সৌহার্দ্য, এই সমস্ত ব্যাপারগুলো কিছু নিয়ে একটু আমাদের ভিতরে ভুল বোঝাবুঝি হয়েছে। তা আমরা চাই এই জিনিসটা কেটে যাক, বৃহত্তম দেশের জন্য, স্বাধীনতার জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য আমরা এটা চাই। আমরা এখনও সমঝোতা চাই, কিন্তু এখানে আমার মনে হয় কিছু স্বার্থান্বেষী লোক বা যারা Bangladesh আধিপত্যবাদী বানিয়ে রাখতে চায় ভারতের, এই ধরনের লোকরা আমাদের ভিতরে ঢুকে এগুলো করছে। যাই হোক, এখন যেটা আমরা কারো বদনাম করব না, কারো কুৎসা করব না। আমি মনে করি এখানে আমাদেরও দোষ আছে। জিনিসটা আগে শেষ পর্যন্ত যে ভেঙে গেল, এটা আমরাও কষ্ট পাচ্ছি। কিন্তু আমরা চাই যে আমাদের ভিতরে যে সেই উন্মুক্ত সমঝোতার রাস্তা, সেটা আমাদের ভিতরে উন্মুক্ত আছে, আলোচনা আছে, একসাথে আসলে তো অনেক ভালো হইতো। সবাই আপনার আমাদের সাধারণ জনগণও চাইছিল, এখনও চায়, কিন্তু কোথা থেকে অদৃশ্য একটা শক্তি এসে আমাদের ঝড়ের মতো ই করে দিল, ভেঙে দিল। এটা আসলে আমিও কষ্ট পেয়েছি ব্যক্তিগতভাবে। তবে ইনশাল্লাহ আমরা তো ময়দানে আছি, Islami Andulan Bangladesh হাত পাখা নিয়ে আমরা আমাদের কাজের গতি আরও অনেক বেগবান করতেছি। ইনশাল্লাহ ঘরে ঘরে, man to man, house to house আমরা সব জায়গায় যাব, দাওয়াত দেবো ইসলামের। এবং আমরা যদি আপনার ভোট দিয়ে ক্ষমতায় আনেন, ইনশাল্লাহ আমরা ইসলামী শাসন কায়েম করব, এই ওয়াদা দেশবাসীর কাছে আমরা দিতে চাই।
এই সিদ্ধান্ত কি হঠাৎ নেওয়া নাকি দীর্ঘদিনের কোনো মতবিরোধ ও অস্বস্তির ফল?
আসলে হঠাৎ না, দীর্ঘদিনও না, এটা হচ্ছে কি কিছু ব্যাপার আপনার যেটাকে বলে যে রাজনৈতিক কিছু এখানে কি হয়েছে, সমঝোতার বা আলোচনার মাধ্যমে আমাদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব, একটু দূরত্ব সৃষ্টি হয়েছে। ওইটা আমরা কাটানোর জন্য বহু চেষ্টা করছি, করতে আছি, সবাই করতে আছে, জামাতও আছে। এখানে সবাই চায় যে ঐক্যটা বা সমঝোতাটা থাক, এটা সবাই চায়, আমরাও চাই। কিন্তু কোনো অদৃশ্য এখানে যারা Bangladesh এর স্বায়ত্তশাসন, Bangladesh এর যে আমরা এই দেশ চালাই, আমাদের স্বাধীনতা, আমাদের দেশপ্রেমিক এবং ইসলাম মানবতা, এই ব্যাপারে যে আমাদের আগ্রহ আছে এবং আমাদের মন ব্রডনেস, যেটাকে বলে প্রশস্ত, এটা কিন্তু আমাদের কাছে আছে। কিন্তু আমরা চেষ্টাও করতেছি, শেষ পর্যন্ত কি হয় সেটা আমরা এখনো বলতে পারতেছি না, কিন্তু আমরা আশাবাদী।
সময় তো নেই, মানে আজকে 18 তারিখ,
সময় নেই, আপনি 21 তারিখ উঠবে শেষ তারিখ, কিন্তু 22 তারিখ থেকে প্রচারণা। আপনার তো এটাও হতে পারে যে একেবারে নির্বাচনের 5-10 দিন আগে বা 4-5 দিন আগেও এটা হতে পারে সমঝোতা হইয়া ওই সিটের ক্যান্ডিডেট এর জন্য বসে গেল। এটা রাস্তা খোলা আছে, রাস্তা খোলা আছে।
তাহলে কি আপনাদের ইসলামী দলগুলো এটা কি কোনো নির্বাচনী কৌশল কিনা? প্রতিপক্ষকে একটু চাপে রাখার জন্য বা প্রতিপক্ষর দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য এটা আপনাদের 11 জোট আপনাদের এটা কৌশল কিনা?
না না না, এখানে আসলে তো ধরেন যারা আমাদের বিরোধী, আমরা ইসলামী যে শরিয়া অনুযায়ী চাই, তারা কিন্তু এখানে সক্রিয়। তারা আমাদের এই জোটটা ভাঙ্গিয়ে দেওয়ার জন্য এটা বহুদিন থেকে তারা চাইছে। আমি নাম বলবো না কারা চাচ্ছে, এবং আপনার বিদেশি শক্তি এখানে আছে এবং আভ্যন্তরীণ শক্তিও আছে, যারা এই সন্ত্রাস, দুর্নীতি আর রাহাজানি, লুটতরাজ যেটা তারা আসলে চায়, তাদের রাজনীতি এটার উপরে। কিন্তু আমরা চাই এই দুষ্কৃতকারীদেরকে সরাইয়ে সৎ খোদাবুল আল্লাহ লোক, নেককার, তারা নেতৃত্বে আসুক, তাহলে এই দেশটা শান্তিময় হবে, কল্যাণকর রাষ্ট্রে পরিণত হবে।
আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি এটা তেমন একটা প্রভাব ফেলবে না, কারণ আমাদের যারা ভক্ত, আমাদের যারা ভোট দেবে ইসলামে হাত পাখায়, এবং সবাই এখন জানে যে ইসলামের প্রতীক, ইসলামের একমাত্র হচ্ছে এখন হাত পাখা, যারা ইসলামী শরিয়া বাস্তবায়ন করতেছে আল্লাহর জমিনে। আমরা আল্লাহর জমিনে আমরা স্টেপ বাই স্টেপ, হ্যাঁ ওনারা বলছে যে এখনই, কিন্তু আমরা তো পদক্ষেপ নিতে হবে, কারণ আপনি অন্ধকার দূরীভূত করতে হইলে তো আপনাকে আলো জ্বালাইতে হবে। চাল হাকুয়া জাগাল বাতিল ইনাল বাতিল কারা যাও, আল্লাহ সেটাই বলতেছেন। তা আমাদের এই যে 54 বছরের দুর্নীতি, রাহাজানি, লুট তরাজ, এই যারাই পাওয়ারে ছিল তারা এটা লুটপাট করে, ব্যাংকগুলো লুট করে বিদেশে পাচার করছে, এই জিনিসটা যাতে না হয়, এই জন্য আল্লাহ আল্লাহ কথাগুলো লোক দরকার। এই জন্য আমরা বলছি ইসলামী শাসনের বিকল্প নাই, এইটার উপরে আমরা অটল আছি, আমাদের আদর্শ অটল আছে। আমাদের এমপি মন্ত্রী বড় জিনিস না, হ্যাঁ এটা আমরা চাই, এরা আমাদের এবাদত, আমরা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা, কল্যাণ রাষ্ট্র এবং শান্তিময় একটা দেশে প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান জানাই যে সবাই সুন্দরভাবে নিরাপদভাবে এখানে বসবাস করবে, এই ধরনের একটা রাষ্ট্র চাই।
ইসলামী আন্দোলনের সমর্থক ও কর্মীদের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে কি ধরনের প্রতিক্রিয়া লক্ষ্য করছেন?
না, প্রথম বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসছে পক্ষে বিপক্ষে, তারপর পরে মজলিসে শুরু আমাদের পরামর্শ সভা, আমাদের খাস বিশেষ মজলিস আমেলা নির্বাহী পরিষদ সবাই মতামতের ইসেই সিদ্ধান্তে আসছে যে এখন এই মুহূর্তে যদি তারা বলে যে আমাদের শরীররা যে না আমরা ইসলামী শরিয়া চাই না, তারা তো বিএনপিও তাই বলছে যে আমরা ইসলামী শরিয়া চাই না। আর আমরা ইসলামের দল, আমরাও যদি এটা বলি তাহলে এটা তো আত্মঘাতী কথা। আমরা এইটা তো মানতে পারি না, কারণ আমরা পরিবর্তন চাই, চেঞ্জ চাই। এবং আপনার জুলাইয়ের যে বিপ্লব, আগস্টের বিপ্লব, সেটা তো চেঞ্জের জন্যই হয়েছে, বৈষম্য দূর করা এবং একটা শান্তিময় এবং ন্যায়নিষ্ঠা প্রতিষ্ঠা করা, আদল ইনসাফ রাষ্ট্র পরিচালনা করা, রাষ্ট্র তৈরি করা। কিন্তু কই সেটা যেখান থেকে যদি আমরা চলে আসি, প্রচলিত আইনি দেশ চালাই, তাহলে তো আমাদের আদর্শ বিসর্জন দেবো, এটা আমরা কোনোদিন পারবো না ইনশাআল্লাহ। প্রথম তো বিভিন্ন ধরনের, কিন্তু এখন সবাই একমত যে না, এটাই ভালো, আমরা আমাদের আদর্শ নিয়ে চলবো, জনগণের কাছে বলবো, এইটাই আমাদের জন্য সবাই এখন একমত।
জোট ত্যাগের পর ইসলামী আন্দোলন কি নিজেকে আরো শক্তিশালী ও সক্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে বলে আপনি আশাবাদী?
অবশ্যই আমি আশাবাদী। এখানে হকের উপরে থাকলে, সত্যের উপরে থাকলে সাদাকে সাদা, কালোকে কালা। আমরা যদি হকের উপরে থাকি অবশ্যই আল্লাহর সাহায্য আসবে। জনগণ, সাধারণ জনগণ দেখবে যে না, এরা ন্যায়নীতিবান, এরা যা বলে তা করে। তো ইনশাল্লাহ আমরা যা বলতেছি সেটা ইনশাল্লাহ বাস্তবায়ন করে দেখাবো। তা আমরা যদি হকের উপরে থাকি, যেমন বদরের যুদ্ধে 313 জন মুসলমান ছিল আর হাজারের উপরে কুফারে কোরেশ ছিল, কাফেররা ছিল, কিন্তু আল্লাহ মুসলমানদের 313 জনকে কি করছে? জয়যুক্ত করছে, ইসলামকে জয়যুক্ত করছে। আমরা সেই ইমানের শক্তিতে শক্তিবান হয়ে বলিয়ান হয়ে ইমানের নূর, এর দ্বারা যদি আমরা চেষ্টা করি হকের উপরে থাকি, সিরাতুল মুস্তাকিম আল্লাযী জা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী যা নিয়ে আসছে ওইটাকে আঁকড়ে ধরতে বলছে এবং যারা নিষেধ করছে সেখান থেকে দূরে থাকতে বলছে। আশা করি আমরা সেই কোরআন হাদিসের আলোকে আমাদের দেশ গর্ব, আমাদের মাতৃভূমি গর্ব, আমরা ইসলামের আলোকে দেশ পরিচালনা করব। এটা আমাদের ওয়াদা জাতির কাছে, সেই ওয়াদা থেকে আমরা পিছু হব না।
দেশবাসীর উদ্দেশ্যে ইসলামী আন্দোলন Bangladesh এর এই সিদ্ধান্ত নিয়ে আপনি কি বার্তা দিতে চান?
Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আসুক এটা আমরা কোনোদিনই চাই না। এর জন্য আমাদের আদর্শকে ঠিক রেখে আমরা রাজনীতি করতে চাই। আমি স্পষ্ট আমার বিশেষ করে আমার এলাকা শ্যামপুর কদমতলী, যে আমার নির্বাচনী এলাকা Dhaka 4, সেখানে হাত পাখার তো প্রচার প্রচারণা আমরা আরও বাড়াই দিছি এবং আমরা হকের উপরে থাকলে আশা করি আল্লাহ নিজে বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি আমার দ্বীনের সাহায্য করো আমি মাওলা কুদরতিভাবে গায়বীভাবে সাহায্য করবো। এখানে আল্লাহর সাহায্য আসবে। আমরা যদি আল্লাহর হকের উপরে থাকি কোরআন হাদিস আলোকে, অবশ্যই জনগণ আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ, এই বিশ্বাস আমাদের। আমরা আল্লাহর রহমতে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য সবসময় আছি এবং দেশবাসীকেও আহ্বান জানাবো, বিশেষ করে এই যে গণভোট, হ্যাঁ হ্যাঁ যাতে জয়যুক্ত হয়, হ্যাঁ দিকে সবাই তার রায় দেবে ভোট কেন্দ্রে, কেন দুইটা ব্যালট হবে। এই জন্য আমরা চাই যে গণভোটের হাতে সবাই ওখানে ই দেবে, টিক চিহ্ন দেবে হায়ের দিকে। এবং সাথে সাথে আমরা এই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো থেকেও আমরা মানুষকে সজাগ করব, যাতে দেশটা একটা সুন্দর এবং কল্যাণকর রাষ্ট্রে পরিণত হয়।